বর্তমানে পপুলার ব্র্যান্ড cosrx এর সাথে পরিচিত নয় এমন লোক খুব কমই আছে। যারা কিনা খুব ভালো মানের ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজে তারা সবাই এই cosrx প্রোডাক্টটির সম্পর্কে জানে কম বেশি। এই cosrx brand আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিভিউ প্রদান করে থাকলেও কিছু কিছু প্রোডাক্ট আছে হিউজ পরিমাণে পপুলার, যেমন COSRX salicylic acid daily gentle cleanser, আরেকটি হলো low pH good morning gel cleanser। দুইটি COSRX খুবই পপুলার cleanser. অনেকেই কনফিউজড হয়ে পড়েন যে এই দুইটার ভেতর কোনটি স্কিন টাইপ অনুযায়ী সুইটেবল হবে। আজকের ভিডিওতে আমি দুইটি ক্লিনজারের তুলনা করে একটা কম্প্যারিজন করেছি, যার ফলে আপনারা COSRX salicylic acid daily gentle cleanser vs COSRX low pH good morning gel cleanser select করতে সুবিধা হয়। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। এতে করে এই দুইটি প্রোডাক্টের থেকে কোনটি আপনার ত্বকের জন্য সবচেয়ে ভালো cleanser হবে সেটি জানতে পারবেন। এই দুইটি cleanser থেকে প্রথমে আমি যেই ক্লিনজারটি নিয়ে কথা বলবো সেটি হলো low pH good morning gel ক্লিনজারটি নিয়ে। প্রথমেই আমরা জানবো এই যে এখানে লেখা আছে লো পিএইচ, এই পিএইচ মানেটা কি? পিএইচ হচ্ছে পটেনশিয়াল অফ হাইড্রোজেন, অর্থাৎ আমাদের ত্বকের পিএইচ এর মাত্রা যদি ফোর থেকে সেভেনে বা ফোর থেকে সিক্স সেভেন ফাইভ এর মধ্যে থাকে তাহলে আমাদের স্কিনটা পিএইচ এর লেভেল স্বাভাবিক। আর যদি সেভেন এইট এই মাত্রা হয়ে যায় তাহলে স্কিন ডিহাইড্রেট হয়ে যায়, স্কিনে অ্যালার্জির মাত্রা বেড়ে যায়, স্কিনে পিম্পল একনি হয়। সো পিএইচ এর লেভেলটা যত নিচে থাকে, মানে একটা নির্দিষ্ট মাত্রায় থাকে, ততই আপনার স্কিন হেলদি এবং ভালো থাকে। আর এই যে low pH good morning gel ক্লিনজারের লো পিএইচটাই এর মূল কাজই হলো আমাদের স্কিনকে পিএইচ এর মাত্রাটা কন্ট্রোল করে রাখা। এছাড়া এই ক্লিনজারের মূল মূল ইনগ্রিডিয়েন্টগুলো আমরা যদি দেখি, sodium chloride, butylene glycol, betaine, স্যালিসিলেট, সাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম বেনজয়েট। এই উপাদানগুলো সাধারণ ত্বককে অন্যান্য যে ক্ষারীয় উপাদান আছে, অর্থাৎ ত্বক ক্ষারীয় হয়ে যাওয়া অনেক বেশি, অয়েল কন্ট্রোল করা মানে অয়েলকে নিয়ন্ত্রণ করা, পাশাপাশি ত্বকের ভেতর থেকে সফট, হেলদি এবং হাইড্রেটেড করতে কিন্তু সাহায্য করে। সুতরাং আপনার যে কোনো টাইপের স্কিন, অর্থাৎ dry skin, normal skin, oily skin বা এক্সট্রা সেন্সিটিভ স্কিন, যে কোনো টাইপের স্কিনে জেন্টেল এবং মাইল্ড cleanser হিসাবে কিন্তু আপনি এই ক্লিনজারটি সিলেক্ট করতে পারেন। এক কথা বলা যায় COSRX one of the best cleanser হচ্ছে লো পিএইচ গুড মর্নিং ক্লিনজারটি। এই তো গেল গুড মর্নিং জেল ক্লিনজারটি নিয়ে। এবার আসুন আমরা জানি COSRX salicylic acid daily gentle ক্লিনজারটি নিয়ে আসলে কাদের জন্য বেস্ট, এটা কোন টাইপ স্কিন লোকরা ব্যবহার করতে পারবে। এই ফেসওয়াশটি নিয়ে কথা বলতে গেলে আগে আমাদের জানতে হবে যে স্যালিসিলিক অ্যাসিড আসলে আমাদের স্কিনে কি টাইপের কাজ করে। স্যালিসিলিক অ্যাসিড এই ক্লিনজারটিতে রয়েছে জিরো দশমিক ফাইভ পার্সেন্ট। আর আমরা তো সবাই জানি স্যালিসিলিক অ্যাসিড বেসিক্যালি এক ধরনের স্কিন এক্সফোলিয়েটিং হিসাবে কাজ করে। স্যালিসিলিক অ্যাসিড যে সকল প্রোডাক্টে বা যে সকল ক্লিনজারে থাকে ওই সকল ক্লিনজারগুলো স্কিনকে ভেতর থেকে এক্সফোলিয়েট করে, স্কিনে যে পোর থাকে স্কিনের এই পোরগুলো মিনিমাইজিং করতে সাহায্য করে। অনেকের স্কিনে অতিরিক্ত তেল নিঃসরণ হয় সেটি নিয়ন্ত্রণে সাহায্য করে, আমাদের স্কিনের অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়া অয়েল থেকে যেই ধরনের প্রবলেমগুলো হয় স্কিনে, যেমন ব্রণ, একনি, এগুলো স্লো করতে, এগুলো নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই স্যালিসিলিক অ্যাসিড ডেইলি ক্লিনজারটির। আমাদের দেশে তাপমাত্রা অনুযায়ী লোফিস থেকে কিন্তু স্যালিসিলিক অ্যাসিড ক্লিনজারটি বেশি সেল হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের পোরের ভিতরে যে ময়লা বা ডার্ট থাকে এগুলোও খুব ভেতর থেকে, একেবারে ভেতর থেকে মানে তুলে আনতে সাহায্য করে এই স্যালিসিলিক অ্যাসিডটি। সুতরাং যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন কিংবা যাদের নর্মাল স্কিন, যাদের স্কিনে একনি বা পিম্পল বা একনি স্পট রয়েছে তাদের জন্য বেস্ট চয়েস হবে COSRX salicylic acid daily gentle ক্লিনজারটি। Salicylic acid এই জেন্টাল ক্লিনজারের ইন্ডিকেটসগুলো আমরা যদি খেয়াল করি, এতে স্যালিসিলিক অ্যাসিড রয়েছে জিরো দশমিক ফাইভ পার্সেন্ট। এছাড়া রয়েছে potassium hydroxide, lactic acid, tea tree ও লেমন এক্সট্রা। এই উপাদানগুলো গুলোর জন্যই এই ক্লিনজারটি কিন্তু এক ধরনের ভাইরাল cleanser. ধরুন আপনার স্কিন টাইপ অনুযায়ী আপনি চাইলে লো পিএইচ গুড মর্নিং cleanser টি সিলেক্ট করতে পারেন। আবার আপনি আপনার স্কিনের ধরন অনুযায়ী COSRX স্যালিসিলিক জেন্টেল ক্লিনজারটি সিলেক্ট করতে পারেন। দুইটাই কিন্তু হিউজ পপুলার এবং দুইটারই কিন্তু নেগেটিভ রিভিউ নেই বললেই চলে। যদি আমি সহজভাবে বলতে যাই তাহলে বলবো যাদের নর্মাল ড্রাই এবং সেন্সিটিভ স্কিন তাদের জন্য বেস্ট হচ্ছে low pH good morning gel ক্লিনজারটি। On the other hand যাদের oily sensitive, oily to sensitive বা একনি ফোর্স টাইপ স্কিন তাদের জন্য বেস্ট হচ্ছে COSRX স্যালিসিলিক অ্যাসিড জেন্টেল cleanser এই ফেস ওয়াশটি। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী আপনার স্কিনে কোন ফেস ওয়াশটি পারফেক্ট হবে সেটা কিন্তু চাইলে কমেন্টে জানাতে পারেন এবং আপনি এই দুইটি ক্লিনজারের মধ্যে কোন ক্লিনজারটি ব্যবহার করেছেন সেটিও আমার সাথে শেয়ার করতে পারেন। এছাড়া আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।